আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আবারও চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। যারা ভালো মানের এ গ্রেড ওয়াল টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একেবারে নিউ কিছু কালেকশন আজকে থাকবে। আর দেশে বা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কথা বলবো প্রতিষ্ঠানের অনার নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনাদের শোরুমে আসলে তো মানে এত এত টাইলসের কালেকশন, মানে কোনটা রেখে কোনটা দেখবো, মানে আমি মনে করি যে যারা হচ্ছে ক্লায়েন্ট আছে তাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা ভাই, অনেক ডিজাইন।
জি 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 ভাই, হিউজ ডিজাইন। আসলে একটা কোম্পানির এত এত ডিজাইন, মানে একটা কোম্পানি ডিসপ্লে করলেও আমার ডিসপ্লেতে জায়গা দেওয়া পসিবল না। সো প্রত্যেকটা কোম্পানির যেগুলো ভ্যালুয়েবল মাল, যেগুলো বেশি চলে মার্কেটে, যেগুলো রানিং মাল, ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি এই ডিসপ্লেতে।
ওকে ভাই, অনলাইনের মাধ্যমে এখন চৌষট্টি জেলায় তো এগুলো নেওয়া যায়।
জি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল।
আচ্ছা, ভিডিও শুরুতে ঠিকানা বলে দিছি, তারপর আপনি একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, এটা উত্তর প্রাইম লোকেশন অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তর ঢাকা।
আচ্ছা
আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আচ্ছা, আমরা শুরুতে ভিউয়ার্সদেরকে বলি, যেহেতু এই শোরুমে অনেক অনেক কালেকশন আছে, তবে আজকে আমরা শুধু ওয়ালের কিছু কালেকশন দেখাবো।
জি জি
আমরা এক এক ভিডিওতে এক এক কালেকশন দেখাই।
জি
তো ওয়ালের কালেকশনটা শুরুতে আমরা কোনটা দিয়ে শুরু করব ভাইয়া?
আসলে যখন নতুন কোনো ডিজাইন আসে, কোনো কোম্পানি নতুন ডিজাইন লঞ্চ করে, তখনই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি।
জি জি,
এই মালগুলো দেখেন একদম নতুন আসছে, ওই যে এখনো স্টিকার দেওয়া আছে, যে দেখেন জিপি লেখা। এগুলো সম্পূর্ণ স্টোন বডি, ডিবিএল সিরামিক্স লিমিটেডেরই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ডেকোরেটিভ প্রাইস হিসেবে ইউজ করে, যেমন এই মালটা একদম নতুন আসছে, এটা আপনি ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারেন।
জি
অনেকে আবার এটা রাস্টিক হিসাবে ইউজ করে থাকে। আবার এই এই মালটাও, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ স্টোন বডি, কিন্তু দেখেন ডিবিএল সিরামিক্স সম্পূর্ণ স্টোন বডি। এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন। এক এক ক্রেতা বন্ধু আমার বাইরে থাকে, উনি সৌদি আরব থাকে, উনি সেই কুমিল্লা নিচে আমাদের কাছ থেকে, খুবই সুন্দর আছে। উনি কেউ চাইলে এটা বাথরুমে ডিজাইন নিতে পারবে, আবার বেসিনে ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে বারো চব্বিশ।
জি, বারো চব্বিশ সাইজ।
আচ্ছা, দামের আইডিয়া না দিলে কিন্তু অনেকে রাগ করে ভাই।
দামের আইডিয়া বলতে পঁচানব্বই টাকা থেকে স্টোন গুলো স্টার্ট, একশো দশ টাকার ভিতরে পাবেন ইনশাআল্লাহ Per square feet.
Per square feet.
হ্যাঁ, এই যে এখানে কিছু আছে, এটা হালকা অ্যাশের ভিতরে, হালকা উডেন টেক্সচারের ভিতরে আছে।
আচ্ছা, চলেন সামনের কালেকশন গুলো দেখাই। জি জি,
কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন বা এগুলো ম্যাট ফিনিশিং মাল, ম্যাট স্টোনের ভিতরে এগুলো গ্লেজ, বিল্ডিং গ্যারান্টি।
গ্লেজ থাকবে তো ভাই? তাই
গ্লেজ হচ্ছে বিল্ডিং গ্যারান্টি। আপনার সাফ হয়ে যাবে, দেওয়াল মানে ইয়া ড্যাম্প হয়ে যাবে, কিন্তু আমার টাইলসের রং যাবে না ইনশাল্লাহ।
আপনাদের খুঁজে পাওয়া যাবে তো ভাই?
অবশ্যই ভাই, আসলে প্রতিষ্ঠান আমার বাবার, উনি আল্লাহ, বাবার নাম আল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তো ওনার উত্তরাধিকারী সূত্রেই আমরা প্রতিষ্ঠানটা পরিচালনা করে থাকি। তো আমার বাবার নির্দেশনা আছে যে বাবা তুমি ঠগাই পাও না, ঠকবাও না। সো আমাদের কাছে পণ্য নিলে কেউ প্রতারিত হবেন না। আর অনলাইন বিজনেস যেহেতু বিজনেস করি ভাই, এটা সারা বাংলাদেশের মানুষ দেখে আমরা কি বিজনেস করি। আমরা সেই উনিশশো পঁচাত্তর সন থেকে টাইলসের বিজনেসটা বিজনেস স্টার্ট করছে আমার বাবা, এখন ইনশাল্লাহ আমরা ধরে রাখছি।
জি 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 জি,
তো যথেষ্ট সুনামের সহিত বিজনেসটা করি।
ওকে।
আশা করি আমরা যা বলি যা দেখাই তাই ডেলিভারি দিই, হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে।
এই একটা আছে দেখেন হালকা একটু অ্যাশের ভিতরে এক নতুন ডিজাইন আসছে।
এগুলো ডিবিএল ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিবিএল ব্র্যান্ডের, এগুলোর দামও রিজনেবলই। আপনার স্টোন বডি পঁচানব্বই টাকা পাইতেছেন, একশো টাকা পাইতেছেন, এর চেয়ে আর কি কমে কমে পাবেন।
আচ্ছা, একটু নাজিম ভাই বলবেন, ডিবিএল আর আপনারা এক্সক্লুসিভ ডিলার, অথেন্টিক।
হ্যাঁ জি জি, এক্সক্লুসিভ ডিলার, সারা বাংলাদেশে এক্সক্লুসিভ ডিলার আমরাই ডিবিএল এর, আমরাই হোলসেল করে থাকি। আমাদের কাছ থেকে ডিবিএল এর আপনি সব ধরনের পণ্য পাবেন ইনশাল্লাহ, যতগুলো সাইজ আছে।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ।
জি জি, একদম এ গ্রেড। আমাদের আসলে কোনো ক্রেতা বন্ধু যদি মানে আমাদের কাছে বি গ্রেড চায়, তাহলে আমরা আসলে বি গ্রেড বিক্রি করি না, তাদের উদ্দেশ্যে বলা আমরা বি গ্রেড বিক্রি করি না, আমাদের কাছে শুধু এ গ্রেডই পাবেন, এ গ্রেডই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, রাস্টিকের কিছু কালেকশন দেখছি ভাইয়া।
হ্যাঁ, রাস্টিক আছে এখানে অনেক, মানে দেখেন হিউজ রাস্টিক এখানে বারো চব্বিশ সবই, গ্লেজি আছে, সুগার গ্লেজার আছে, ম্যাট আছে, সব স্টোন বডির।
ওয়াও, এগুলো দেশি ব্র্যান্ড ভাই।
জি, দেশি ডিবিএল ব্র্যান্ডেরই দেখেন এগুলো একটা আছে অনেক।
ওয়াও, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেকে ডেকোরেটিভ হিসেবে ইউজ হয়, বারান্দা ইউজ করে, বাড়ির বাইরে ইউজ করে, অনেক সুন্দর সুন্দর টাইলস।
রাস্টিক কোথায় কোথায় ইউজ করে এখন?
বারান্দার জন্য ইউজ করতে পারেন, বাড়ির বাইরের জন্য ইউজ করতে পারেন, আবার ডেকোরেটিভ হিসাবে আপনার টিভি সেটের পিছনে ড্রয়িং রুমের একটা দেওয়াল ইউজ করতে পারেন, এভাবেই সুন্দর। আবার করিডোর ইউজ করতে পারেন।
পাথর বডি, এগুলা পাথর বডি বলে।
হ্যাঁ, পাথর বডি, রাস্টিক গুলো পাথর বডি হয়, সিরামিক্স বডি হয়, দুই ধরনেরই হয়। অনেকে ডিবিএল গুলো সম্পূর্ণ পাথর বডি এবং অন্যান্য কোম্পানির পাথর বডিও আছে, সিরামিক্স বডিরও আছে।
দামের আইডিয়া দেন আমাদেরকে।
আর সিরামিক্স বডিগুলো এখানে পঁচানব্বই টাকা থেকে স্টার্ট, একশো দশ টাকার ভিতরে পাবেন। আর যেগুলো পাথর বডি ওগুলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন।
বারো চব্বিশ।
জি, বারো চব্বিশ। এরপর আমরা ছোট কিছু টাইলস দেখাই যাদের বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি টাইলস বলি এটা আসলে, যাদের ভাড়াটিয়াদের জন্য বা স্পেসটা যাদের ছোট হয় তারা ছোট টাইলস ইউজ করলে সুন্দর হয়।
জি জি
এগুলো আট বারো সাইজ, এগুলো আটত্রিশ টাকা থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে পাবেন। দেখেন ইউজ কালেকশন। এখান থেকে যদি কোনো কাস্টমার পছন্দ না হয়ে থাকে আমাদেরকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো। এখানে কিছু দশ ষোলো টাইলস আছে, ড্রাগ ইন্টারন্যাশনাল গ্রুপেরই, এটি সিরামিক্স নাম দেওয়া, উডেন টেক্সচারের ভিতরে, দামও রিজনেবল। ভাই টাইলস যত ছোট হয় তো দাম একটু কম হয়, টাইলস যত বড় হবে তো দাম একটু বেশি হবে।
জি, ইলিশ মাছের মতো।
এই হ্যাঁ এরকমই আপনার দশ ষোলো গুলো আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, দশ ষোলো
হ্যাঁ, দশ ষোলো দেখেন এই এইটা স্টেজ কিচেন ডেকোর দেওয়া আছে, কিচেনে লাগিয়ে দিলে কিচেন দিবেন। আপনি যদি ওয়াশরুমে দিতে চান তাহলে ওয়াশরুমে ডেকোর দেওয়া আছে, প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন হ্যাঁ ডেকোর দেওয়া আছে।
উপরেরটা। আচ্ছা,
আপনি ওয়াশরুমে দিলে একটু ফুল টুল ফ্লাওয়ার টাওয়ার টাইপের ডেকোর ইউজ করতে পারেন, কিচেনে দিলে আবার অন্য ডেকোর ইউজ করতে পারেন। এগুলো আছে বারো আঠারো সাইজ, এক্স আলেকজান্ডারের, দামও রিজনেবল, ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেঞ্জের ভিতরে পাবেন। এবং এমন মানে হাই গ্লোসি গ্লেজ ইউজ করছে একমাত্র এক্স আলেকজান্ডার। দেখেন কত সুন্দর পলিশটা দেখেন, একদম নিখুঁত ভাবে করছে ওরা। এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। দেখেন আপনি বাথরুমে ইউজ করলে বাথরুমে ডেকো দিয়ে ইউজ করতে পারেন, কিচেনে ইউজ করলে আবার কিচেনের কাপ পিরিচ কেতলি বেসিস ডেকো দেওয়া আছে। আসলে কাস্টমারের বোঝানোর ক্ষেত্রে এই ডেকোগুলো একটু চেঞ্জ করে দেওয়া আছে। দেখেন অনেক কাস্টমারই মনে করে যে এরা ডাইনিং এ ইউজ করে, হ্যাঁ ডাইনিং ইউজ করতে পারেন, ডাইনিং খাবার জায়গা ওখানে ইউজ করতে পারেন। এই যে ডলফিনের দেখেন এই যে ম্যাচিং ফ্লোর দিয়ে দিছে। আপনি আসলে কাস্টমার চাহিদা অনুযায়ী কমাই টাইলস বানায়, আপনারা নিলেই আমাদের প্রতিষ্ঠান বাঁচবে। আমরাও চাই ভালো পণ্য আপনারা নেন, ভালো পণ্য দিয়ে আমি আপনাকে সেবা দিয়ে, সহযোগিতা দিয়ে, গাড়ি ট্রান্সপোর্ট দিয়ে, সব ধরনের মানে সেবা দিয়ে আমরা চেষ্টা করি কাস্টমারকে খুশি করার জন্য। আসলে বাকিটা আল্লাহর হাতে, আমরা চেষ্টা করি, আমাদের চেষ্টা কোনো ত্রুটি থাকে না। এগুলো বারো আঠারো সাইজ নতুন আসছে, একদম ছোট ছোট পাথর, ইতালিয়ান যে পাথরগুলো, ওগুলো এক ধরনের মানে টেকচারটা নিয়ে আসে টাইলসের ভিতরে। এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
এখানে কিছু বারো চব্বিশ প্লেন রাস্টিক বলে বলে এগুলোর সাথে ময়লা আটকাবে না। দেখেন একদম হ্যাঁ গ্লেজি রাস্টিক, বেশি চার পাঁচটা আছে এখানে, আরো ডিজাইন আছে বাট জায়গা স্বল্পতার জন্য অল্প রাখছি।
গ্লেজি রাস্টিক। হুম
তো ওই আরো অন্য ভিডিও তো দেখাইছি রাস্টিকের হিউজ কালেকশন। সো এই রাস্টিকের দামও কম, আপনি ম্যাট আছে, ডিবিএল এর পলিশ আছে, এই দেখেন এখানে ডিবিএল এগুলো একদম নতুন আসছে, এখনো স্টিকার দেওয়া আছে।
জি জি জি,
সেই সুদূর প্রবাসী লন্ডনের প্রবাসী ভাই অ্যাশ কালার মালটা নিছে আমাদের কাছ থেকে, আপনার হলো টাঙ্গাইল মাল নিছে।
সুন্দর অনেক।
হ্যাঁ খুবই সুন্দর, বাথরুমে লাগাইলে আবার বেসিনের সামনে লাগাইতে পারেন। আবার এই মাঝে অফ হোয়াইটের ভিতরে একটা ড্রাগন নিয়ে আসছে, বাথরুমে বাথরুম ডেকো, কিচেনে কেটলি কিচেন বেসিস ডেকো ইউজ হয়। আসলে এগুলো তিন পার্টের মাল, কেউ ইচ্ছা করলেই আপনি লাইট দিয়ে ইউজ করতে পারেন, ডিপ দিয়ে ইউজ করতে পারেন, যে যেভাবে সুবিধা নিতে পারেন আমাদের কাছ থেকে, যার যেটা লাগবে ওইটাই আমরা দিব ইনশাল্লাহ, কোনো না নাই। কি তিন পার্টের মালগুলো নিচে ডিপ হয়, মাঝখানে ডেকোর উপরে লাইট, এভাবে কম্বিনেশন করে। এই দেখেন এটারও ম্যাচিং ফ্লোর, একদম হুবহু ম্যাচিং। আপনি উপরে ওয়ালে যা লাগাচ্ছেন ফ্লোরও তাই, কিন্তু ফ্লোরটা হবে স্টোন বডির, ফ্লোরটা হবে স্টোন বডির, এটা একটু একটু ম্যাট ফিনিশিং হবে, আপনার রাফ এন্ড টাফ হবে যাতে পিছলা না খায়।
হুম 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 যেহেতু এটা ফ্লোর, হ্যাঁ,
হ্যাঁ ফ্লোর আমি এটাও বুঝে দিই। এই অ্যাশ কালারের ভিতরে এক্স আলেকজান্ডার নিয়ে আসছে ম্যাচিং ফ্লোর, নিচে ডিপ, উপরে ডেকোর, আর মাঝখানে ডেকোর, উপরে লাইট, এভাবে কম্বিনেশন করা। প্রত্যেকটাই কিন্তু তিন পার্টের মাল। কোনো কাস্টমার বা ক্রেতা বন্ধু মনে করে যদি ভাই আমি শুধু এক পার্ট নিব বা শুধু লাইটটা নিব, তাও দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এক প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে।
এগুলো ছাড়াও তো অনেক অনেক ওয়ালের কালেকশন আপনাদের কাছে আছে ভাইয়া।
জি ভাই, আসলে আমি ভিডিওর শুরুতেই বলছি যে ভাই একটা কোম্পানির যদি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসপ্লে করি তাও আমাদের ডিসপ্লেতে জায়গা হবে না, স্পেস দেওয়া পসিবল না, এত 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 ডিজাইন। সো যেই কোম্পানির যেগুলো বেশি চলে, যেগুলো যেগুলো বেশি রানিং, দেখতে সুন্দর লাগে, ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। তারপরে এখান থেকে যদি কোনো ক্রেতা বন্ধু পছন্দ না হয়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো যেগুলো আমাদের রিজার্ভে আছে, আমাদের স্টোরে আছে, ওগুলো পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিতে পারেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনার সেভ করে রাখলে আপনি কিন্তু পরবর্তী যে কোনো সময় ফোন করে বিস্তারিত আরো জানতে পারবেন।
জি।
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে। দেখেন ওনাদের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। তা আবার কোন একটা ভিডিও নিয়ে হাজির হবো। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।